হ্যালো ফ্রেন্ডস, প্রতিদিনের মতন চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব আপনার পশুকে কিভাবে সুস্থ রাখবেন। অনেকে ছাগল পালন করে, গরু পালন করে লসের শিকার হচ্ছেন। অনেক অসুখ ছাগলকে মেরে ফেলছে এবং গরু গরুকে অনেক মুহূর্তে দেখা যাচ্ছে রোগের কারণে। তো আপনার ফার্মটিকে কিংবা আপনি গৃহপালিত যেসব পশুগুলো পালন করছেন সেসব পশুগুলোকে সুস্থ কীভাবে রাখবেন সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। যখনই হাট থেকে কিংবা বাজার থেকে কোনো পশু কিনবেন তখনই তাকে সুস্থ সবল দেখে শুনে ভালোভাবে রোগমুক্ত একটা পশু কিনে নিয়ে আসবেন, ছাগল কিংবা গরু। আনার পরে পরেই তাকে পটাশিয়াম পারম্যাঙ্গনেট দিয়ে ওয়াশ করাবেন। পায়ে চার পায়ের খুরগুলো সহ পুরো শরীরটাকে পটাশিয়াম পারম্যাঙ্গনেট দিয়ে ওয়াশ করার পরে তারপরে আপনার ফার্মে বা বাড়িতে তুলবেন। এনে পশুটিকে যেহেতু ট্রাভেল করেছে, জার্নি হয়েছে, শরীরে ব্যথা থাকতে পারে, এই জন্য Melonex Z plus Z bolus দিয়ে তাকে ব্যথানাশক ওষুধ খাওয়াবেন। এরপরে এক সপ্তাহ পরেই পশুটিকে কৃমির ওষুধ দেবেন। কৃমির ওষুধ প্যানাকিউট দেড়শো ছাগল হলে এবং গরু হলে প্যানাকিউট দেড় গ্রাম দিতে পারেন। এছাড়া নীলজান সিরাপ তিন কেজি বডি ওয়েটে এক এম এল অনুপাতে আপনারা ডিয়ারমিং করাবেন। ডিয়ার ডিয়ারমিং করানো হয়ে গেলে পশুটিকে লি ফিফটি টু কিংবা ব্রোটন কিংবা মেগোলিভ এরকম ভালো ব্র্যান্ডেড লিভার টনিক অবশ্যই পনেরো দিন খাওয়াবেন। লিভার টনিক খাওয়ানোর পর পশুটিকে মাল্টিভিটামিন দিবেন, যেমন মাল্টি স্টার, ভিটামিস গোল্ড কিংবা অস্টোভেটের সঙ্গে ভাইমেরাল মিক্সড করে অস্টোভেট অস্টোভেট ফোর যেটা চিলেটেড অস্টোভেট, সেটা ভাইমেরাল মিক্সড করে খাওয়াতে পারেন। তাহলে আপনার পশুটি দেখবেন সুস্থ সবল থাকবে। এবং পশুটিকে মিনারেল মিক্সচার অবশ্যই দেবেন, যেমন এগ্রিমিন ফোর বা এগ্রিমিন I bolus mineral mixture অবশ্যই দিবেন। এবং যেন হজম শক্তি এবং খাওয়া দাওয়া ঠিকঠাক করে তার জন্য হিমালয়ান বাতিসা কন্টিনিউ দিতে থাকবেন। এইসব মেডিসিনগুলো যদি দিতে থাকেন তাহলে দেখবেন যে আপনার ছাগল অবশ্যই সুস্থ থাকবে। এবং পশুটিকে টাইম মতন ভ্যাকসিন করাবেন। অবশ্যই ছাগলকে পিপিআর ভ্যাকসিন করে রাখবেন এবং গোট পক্স, এছাড়াও এফএমডি ভ্যাকসিন অবশ্যই করে রাখবেন। এসব ভ্যাকসিনগুলো যদি আপনার পশুকে করে রাখেন আপনার ফার্মটি রোগমুক্ত থাকবে এবং সুস্থ পশুগুলি সব সুস্থ থাকবে।
লিভার টনিক অবশ্যই ব্র্যান্ডেড লিভার টনিক দিবেন। ব্র্যান্ডেড লিভার টনিকের মধ্যে যেমন প্রোটন, ডি ফিফটি টু এবং মেবোলিভ, এসব ভালো লিভার টনিক দিবেন। লিভার টনিকের পরে পরেই ভিটামিন দিবেন, ভিটামিক্স গোল্ড কিংবা মাল্টি স্টার অবশ্যই দিবেন। এছাড়াও লিপ ক্যালসিয়ামের জন্য দিতে পারেন ক্যালসিমাস্ট জেল দিতে পারেন, প্রফিক্যাল জেল দিতে পারেন। এছাড়াও অস্টোভেট ফুড ভাইমেটালের সঙ্গে মিক্সড করে দিতে দিতে পারেন। এগুলো যদি আপনি আপনারা দেন, অবশ্যই দেখবেন আপনার ছাগলটি সুস্থ সবল থাকবে। আর ভ্যাকসিন, যে যে ভ্যাকসিনগুলো বলা হলো পুনরায় বলে দিচ্ছি, গোটপক্স অবশ্যই ভ্যাকসিন করবেন এবং পিপিআর এর ভ্যাকসিন করবেন এবং এফএমডি ভ্যাকসিনটা করে রাখবেন, তাহলে আপনার ছাগল কিংবা গরু অবশ্যই সুস্থ এবং সবল থাকবে। আপনার আমার ভিডিও করার উদ্দেশ্য, যারা পশুপালন করছেন, যারা পশুপালন করে লস লস স্বীকার করছেন, বারবার পশু মারা যাচ্ছে এবং অসুস্থ হয়ে পড়ছে, আপনারা ফার্মটিকে টিকাতে পারছেন না, কিংবা গৃহপালিতভাবে যেসব পশুগুলো পালন করছেন আপনারা পশুকে বাঁচিয়ে রাখতে পারছেন না এবং তা থেকে কোনো মুনাফা করতে পারছেন না, তাদের জন্য আমার ভিডিও বানা। আমার ভিডিও বানার উদ্দেশ্য পশুপালকদের যেন উপকৃত হয়। পশুপালক যারা যারা গোট ফার্মার কিংবা ডেয়ারি ফার্মার আছে, তারা যেন আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন এবং পশুটিকে সুস্থ সবল রাখতে পারেন, সেইটাই আমার উদ্দেশ্য। অবশ্যই আপনারা যেসব মেডিসিনগুলো বলা হচ্ছে, আপনারা ট্রেনিং ছাড়া আপনারা নিজে থেকে কোনো সময় প্রয়োগ করবেন না। আপনারা যারা স্থানীয় ভেটেনারি প্র্যাকটিশনার যারা আছে, যারা রেজিস্টার রেজিস্টার প্র্যাকটিশনার যারা আছে, তাদেরকে দিয়ে ট্রিটমেন্টগুলো করাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা এই ভিডিও দেখে আপনারা যদি উপকৃত হন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।